আসসালামু আলাইকুম, Expert Holiday three sixty ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকের আলোচনার মূল বিষয় যে কানাডা ট্যুরিস্ট ভিসার ফাইলগুলো কেন রিজেক্ট করে দেয়। তবে আলোচনার পূর্বে আপনাদের প্রতি আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে নেক্সট ভিডিওগুলো আপনারা খুব সহজেই পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে টাইপ করে রাখতে পারেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বন্ধুরা, বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা আসলে কানাডাতে যেতে চাচ্ছেন অথবা অলরেডি কানাডাতে অ্যাপ্লাই করেছেন বা অনেকে অ্যাপ্লাই করে ডিক্লাইন হয়েছেন, এদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট ভিডিও, দয়া করে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। বন্ধুরা, আপনাদের মাঝখান থেকেই অনেকেরই একই ধরনের কমন একটা প্রশ্ন থাকে, সেটা হচ্ছে যে আমার ফাইলটা খুবই সুন্দর ছিল, কিন্তু এই সুন্দর ফাইল থাকার পরেও কেন আসলে ভিসাটা ওরা ডিক্লাইন করে দিল, আসলে কেন ভিসা অ্যাপ্রুভাল আমাকে ওরা দিল না, এরকম একটা বিষয় থাকে। তো বন্ধুরা, আপনারা সবসময় একটা জিনিস আমি আপনাদেরকে বলার চেষ্টা করি, সেটা হচ্ছে যে ট্যুরিস্ট ভিসা আপনার ফাইল যতই সুন্দর হোক না কেন এটা সামটাইম মিস হতে পারে, এটা মেনেই আপনাকে ট্যুরিস্ট ভিসার দিকে যেতে হবে। Because আপনি খুবই পরিপাটিভাবে ফাইলটা ধরেন সাবমিট করেছেন, আপনার ফাইলে কোনো ত্রুটি নেই, কোনো ভুল নেই, হ্যাঁ, তারপরও ভিসা অফিসার আপনাকে ভিসা দেয়নি। এরকম বিষয়টা এরকম ঘটে যে ভিসা অফিসার পার্সোনালিভাবে আপনার শত্রুও না, আপনার মিত্রও না, কিন্তু কোথাও তার একটু মিসিং থাকতে পারে বা তার মানসিকতার উপর অনেক কিছু ডিপেন্ড করে, এটা কিন্তু একটা ভিন্ন ব্যাপার। তবে বেসিক্যালি বর্তমান সময়টাতে কানাডা ভিজিটর ভিসাগুলো আসলে মানে ডিক্লাইন করছে, আসলে কোনো না কোনো কারণ এখানে কিন্তু তারা খুঁজে পায় তাদের মতো করে। এখন আমরা আমাদের চোখে দেখি যে আমাদের ফাইলটা ওকে আছে, ব্যাংকে অনেক ব্যালেন্স দেখিয়েছি, তারপরে টিন ট্যাক্স আছে, আমাদের প্রফেশন ভালো, ইনকাম ভালো দেখিয়েছিলাম, অ্যাসেট ভ্যালুয়েশনটা স্ট্রং ছিল, হ্যাঁ, তারপরে আপনার সমস্ত ধরনের পেপার ছিল। বন্ধুরা, আপনি ধরেন ব্যাংকে অনেক টাকা দেখালেন, আর হচ্ছে আপনার প্রফেশন অনেক ভালো, আপনার ট্রাভেল হিস্ট্রি অনেক স্ট্রং, তবুও আপনার ভিসাটা রিজেক্ট করতে পারে বেশ কিছু কারণে। তবে এখানে আমি আপাতত তিনটা জিনিসের কথা আপনাকে একটু স্মরণ করিয়ে দিব, যে কারণে কিন্তু আসলে ওরা এগুলা ডিক্লাইন করে দিচ্ছে। বন্ধুরা, আমরা সংক্ষিপ্ত আকারে কিন্তু একটু দেখা যায় ডিক্লাইন পেপারে যে ফ্যামিলি টাইজের কারণে বর্তমান সময়টাতে এই ফাইলগুলো ওরা ডিক্লাইন করে দিচ্ছে। এখন ব্যাপারটা হচ্ছে যে এই যে যে ফ্যামিলি টাইজ, অর্থাৎ আপনি কানাডাতে গেলে আপনি বাংলাদেশে ব্যাক করবেন কিনা, বা অর্থাৎ কানাডার বাইরে আপনার কোনো রিলেটিভস আছে কিনা, বা আপনি ম্যারিড কিনা, এই সার্বিক সব পরিস্থিতি বিবেচনা করে ওরা কিন্তু আসলে সিদ্ধান্ত নেয় আপনাকে একটা ভিজিট ভিসা দেওয়ার জন্য। কারণটা হচ্ছে যে আপনার সব সাইড ওকে, কিন্তু এই ফ্যামিলির টাইজটা যদি ওদের ভালো না লাগে ওরা কিন্তু আপনাকে ভিসা দেবে না। এখন যদি আপনি বলেন যে আমার সব কিছু ওকে ছিল, ভিসা কেন দেয়নি, আসলে এটা আমাদেরও প্রশ্ন, কিন্তু আসলে এর সঠিক কোনো অ্যান্সার নেই। অর্থাৎ আপনি ফ্যামিলি টাইজ, যখন আপনি কানাডার এই ফাইলগুলো আপনি করবেন তখন আপনার ফ্যামিলি ইনফরমেশন যে ইটা থাকে ওখানে আপনি যদি একটু টেকনিক্যালি ভাবে এই ফ্যামিলি টাইজ থেকে বাঁচতে চান, সেটা কিন্তু আসলে অনেকেই যারা জানেন ওইটা ওরকম ভাবে করলে কিন্তু আপনার ফ্যামিলি টাইজটা আসবে না। এটা একটা very important site Canada visitor visa রিজেক্টের জন্য। সেকেন্ড অপশনে হলো যে আপনাকে যে কারণে ওরা রিজেক্ট করে দেয় বা যেটা সবচেয়ে মূল অধ্যায় বলে আমরা গণ্য করি, সেটা হচ্ছে আপনার ফাইন্যান্সিয়াল ক্যাপাবিলিটি। অর্থাৎ বাংলাদেশে আপনি আছেন, আপনার ব্যাংক ব্যালেন্স খুবই স্ট্রং ছিল, কিন্তু আপনি আপনার চোখ দিয়ে না দেখলেও ভিসা অফিসার কিন্তু অনেক সময় এগুলো দেখে যে আপনার অ্যাকাউন্টে এখন এই পরিমাণ টাকা আছে, তারপরে হচ্ছে যে আপনার প্রিভিয়াস এতটুকু ছিল, আপনার ট্রানজেকশনটা কীরকম, আপনি দিনে কতবার ট্রানজেকশন করেছেন, টোটাল জিনিসটা কিন্তু কাউন্ট হয়ে কখনো কখনো টাকা বেশি থাকলেও সেটাকে ইনসাফিসিয়েন্ট ব্যালেন্স বলে তারা গণ্য করে থাকে। আপনার কাছে ধরেন তিন মাস আগে টাকা ছিল অ্যাকাউন্টে দু লাখ, এখন হঠাৎ করে আপনার অ্যাকাউন্টে যদি বিশ পঁচিশ তিরিশ লাখ টাকা থাকে, এটা কিন্তু আপনি মনে করতে পারেন যে আপনার অ্যাকাউন্টে প্রচুর টাকা আছে, এই টাকাটা ধরেন আপনার নিজেরই, কিন্তু এটা ভিসা অফিসারের দৃষ্টিকোণ থেকে কিন্তু কিছুটা অসুবিধা আছে। এই কারণে কিন্তু আসলে ওরা এগুলো ডিক্লাইন করে দিচ্ছে বর্তমান সময়টাতে। বন্ধুরা, এটা একটা কারণ। এরপরে আরো কিছু কারণ আছে, তার মাঝে আমি আরেকটা কারণ আপনাদেরকে একটু মেনশন করতে চাই, সেটা হচ্ছে যে আমরা আসলে কানাডা ট্যুরিস্ট ভিসা যখনই কাজ করি, সমস্ত ডকুমেন্টসের পাশাপাশি ভেরি ইম্পর্টেন্ট সাইট হচ্ছে আপনার কাভার লেটার অ্যান্ড আপনার আইটেনারি। অর্থাৎ আপনি কাভার লেটারের আপনি অনেক ভালো মানের লোক, আপনার সবকিছু আছে, কিন্তু এটা সুন্দর পরিপাটিভাবে শৃঙ্খলভাবে আপনি কিন্তু কাভার লেটারের মধ্য দিয়ে কিন্তু ভিসা অফিসারকে আপনাকে বোঝাতে হবে যে আপনার হিস্টোরিটা কি। তো কাভার লেটারটা হচ্ছে এরকম একটা বিষয় যে আসলে কারোর সাথে কারো কাভার লেটার মিলে না। অর্থাৎ আপনি যদি বিজনেস করেন আপনার এক ধরনের কাভার লেটার হতে পারে, আবার আপনি যদি জব করে থাকেন আপনার একটু ডিফারেন্ট হবে। হ্যাঁ, এখানে একটা ব্যাপার। তো আপনি সুন্দর পরিপাটিভাবে ভালো একটা কাভার লেটারের মধ্য দিয়ে কিন্তু আসলে ভিসাটা অনেক কিছু নির্ভর করে। দেন আরেকটা ব্যাপার হচ্ছে আইটেনারি। আমরা আইটেনারিটাকে অনেকে হয়তো বা গুরুত্ব দিচ্ছি না, কিন্তু এটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট সাইট। আপনার সমস্ত ডকুমেন্টস আছে, বাট আপনার আইটেনারিটা ভুল আছে, সেক্ষেত্রে কিন্তু আসলে ভিসা থেকে ওরা আপনাকে বঞ্চিত করতে পারে। তো যাই হোক বন্ধুরা, যারা কানাডাতে নতুন করে অ্যাপ্লাই করবেন বা চিন্তা ভাবনা করছেন, যে বিষয়গুলো আপনাদেরকে একটু বললাম এগুলোর প্রতি একটু খেয়াল রেখে যারা কাজটা ভালো জানে, আপনার পার্শ্ববর্তী আপনার রিলেটিভস হোক অথবা আপনার পরিচিত হোক, যেখান থেকে আপনি কাজ করে স্বাচ্ছন্দ্য ফিল করেন, তাদেরকে এই বিষয়গুলো পরিপাটি তাদের সাথে শেয়ার করে দেন আপনি কাজে নামেন। আশা করি ইনশাআল্লাহ ভালো একটা রেজাল্ট দিবে। তো যাই হোক বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।